আমাদের এখানে ব্রা কালেকশন মাত্র 12 টাকা থেকে শুরু।
মাত্র 12 টাকা থেকে কালেকশন শুরু।
জি, এই যে দেখেন এই একটা আইটেম আছে, এটা হলো স্টেজের মধ্যে 30 টাকা পিস পড়ে।
আচ্ছা, 30 টাকা পার পিস,
জি, এটা 30। এখানে শত শত আইটেম আছে, 12 টাকা, 15 টাকা, 20 টাকা থেকে বিভিন্ন আইটেমগুলো এখানে পেয়ে যাবে। এই যে দেখেন এদিকে আমাদের ইন্ডিয়ান এবং চায়না সব কয়টা কালেকশন এখানে আছে। ভাই, আপনি তো জানেন যে আমাদের এই আইটেমের ভিতরে 5-6 গুণ লাভ আছে।
মানে এই আইটেমের ব্যবসায় 5 থেকে 6 গুণ লাভ,
জি, সাপোজ আপনি একটা 12 টাকা একটা মাল নিয়ে 100 টাকা পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন।
মানে 12।
এই দেখেন এটাকে বলে হাফ চিকেন।
আচ্ছা,
এগুলো আমাদের সব কয়টা চায়না, ইন্ডিয়ান, দেশি যে কোনো আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন।
এখানে দেখতে পাচ্ছি সব হচ্ছে ব্রা প্যান্টির কালেকশন, তাই না?
জি জি, আমরা শুধু হোলসেল বিক্রি করি, পাইকারি আইটেম।
আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন। আচ্ছা, এই যে এখানে আর কি কি কালেকশন রয়েছে আপনাদের?
আমাদের কাছে আছে ব্রা, পেন্টি, তাওয়াল, রুমাল, মোজা, সম্পূর্ণ যা আইটেম আছে আমাদের কাছে এখানে পেয়ে যাবেন ব্রা পেন্টি জগতে।
আচ্ছা, ওকে, আপনারা তো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করেন,
জি, বা সারা বাংলাদেশের 64 জেলায় আমরা পাইকারি হোলসেল দিয়ে থাকি। আমাদের থেকে চকবাজারের অন্য কেউ কমে দিতে পারবে না।
মানে আপনাদের থেকে অন্য কেউ কমে দিতে পারবে না কি করে?
জি না ভাই, আমাদের এখান থেকে নিয়ে অনেকে পাইকারি হোলসেল বিক্রি করে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে চকবাজার একটি বৃহত্তম পাইকারি শপ সোনালী ব্রা ঘরে। তো তাদের এখানে দেখতে পাচ্ছেন ব্রা পেন্টির প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। তো যারা ব্রা পেন্টি আইটেম বা তাওয়াল রুমাল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। মূল ইম্পোর্টার, মূল হোলসেলারের সন্ধান দেবো আজকের ভিডিওতে। আর ভাইদের এখানে মাত্র 5 টাকা থেকে কালেকশন শুরু হয়েছে, তাই না ভাই?
জি দেখেন ভাই, আমাদের এখানে দেশি, চায়না, ইন্ডিয়ান সব পদের আইটেমের মাল আছে, ঠিক আছে? এগুলো আছে আমাদের ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, মানে দেশি, চায়না, ইন্ডিয়ান সব ধরনের কালেকশন আছে। আপনাদের কাছ থেকে কত টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করা যাবে?
আমাদের এখান থেকে সর্বনিম্ন 3000 টাকার পণ্য নিলে আপনি মোটামুটি একটা গুছায় ব্যবসা শুরু করতে পারবেন।
মানে 3000 টাকায় আপনারা ব্যবসার সুযোগ দিচ্ছেন?
জি, আমরা 3000 টাকায় ব্যবসার সুযোগ দিব এবং আমাদের যে কাস্টমার আছে ওনাদেরকে আমরা ফুল সাপোর্ট করব।
আচ্ছা
কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে আমাদের ঢাকায় কষ্ট করে আসতে হবে না, তো গাড়ি ঘোড়ার জ্যাম ঠেলা, ঠিক আছে?
আচ্ছা,
আমরা ইচ্ছা করলে আমরা ভিডিও কলে দেখায় কন্ডিশন এবং পাঠাও যেগুলো সার্ভিস আছে এটি দিয়ে জি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেন, এই তো? তো ভাই, কেউ যদি সরাসরি এসে দেখে শুনে এই আইটেম নিয়ে ব্যবসা করতে চায়, আসার জন্য একটু লোকেশন বলে দেন।
আমাদের এই আইটেমটা কেউ যদি সরাসরি আমাদের দোকানে আইসা যদি নিতে চায় তাহলে আমাদের এখানে ঢাকা চকবাজার নুরানি কোল্ড ড্রিঙ্কসের সামনে আইসা আমাদের, জি এগুলো, জি এটা ঢাকার চকবাজার বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, নুরানি কোল্ড ড্রিঙ্কসের সামনে এসে আমাদেরকে জাস্ট একটা কল দিবেন, একটা গল্লি আমাদের দোকানের
এটি হচ্ছে ঢাকার চকবাজার, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট। আচ্ছা, ওকে, চকবাজার এসে নুরানি কোল্ড ড্রিঙ্কসের,
নুরানি কোল্ড ড্রিঙ্কসের সামনে এসে আমাদেরকে একটা কল দিবেন।
ওকে, তাহলে আপনারা রিসিভ করে নেবেন।
জি, আমরা নগদে কাস্টমারকে রিসিভ করে নিব।
তো দর্শক, এখন আমরা হচ্ছে এখান থেকে এক এক করে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আসলে আমাদের এখানে 12 টাকা থেকে শুরু করে দেশি, বিদেশি, ইন্ডিয়ান যে কোনো আইটেমের মাল সব আইটেমের আমাদের এখানে পেয়ে যাবেন। ধরেন আমি আমাদের এখানে একটা সর্বনিম্ন একটা কম দামি একটা ব্রা দেখাইতেছি, এটা হলো আমাদের রং বয়েল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রং ভয়েল,
এটাকে রং বয়েল বলে। এই রং বয়েলের দাম মাত্র 240 টাকা, 20 টাকা পিস।
মাত্র 240 টাকা।
এই যে দেখেন সমেশ ভাই, এটার দাম 240 টাকা, ঠিক আছে?
আচ্ছা, মানে পার পিস আসে কত?
240 টাকা, 20 টাকা পার পিস আছে।
20 টাকা পার পিস।
যে এই মালটা সর্বনিম্ন খুচরা মার্কেটে যদি আপনি নিতে যান তাও 50 টাকা লাগবে।
এই যে দেখেন এই একটা আইটেম আছে, এটা হলো স্টেজের মধ্যে, এটাও 300 টাকা, 25 টাকা পিস পড়ে।
আচ্ছা, 25 টাকা পার পিস
জি, 25 টাকা পার পিস পড়ে। এই যে দেখেন এটাকে বলে হাফ চিকেন, ঠিক আছে?
চিকেন মাল। হ্যাঁ,
এটা আমাদের আইটেমের ভিতরে সবচেয়ে রানিং একটা আইটেম, এটা অনেক চলে। এটা 30 টাকা পিস পড়ে।
আচ্ছা, 30 টাকা পার পিস।
জি, এটা 30 টাকা পার পিস পড়ে, 360 টাকা ডর্জনের মাল এটা। এই যে দেখেন এখানে আমাদের 12 টাকা, 15 টাকা, 30 টাকা, 40 টাকা বিভিন্ন আইটেমের মালগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। এগুলো আছে আমাদের ফোমের আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের সব কয়টা চায়না, ইন্ডিয়ান, দেশি যে কোনো আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। এগুলো হলো আমাদের চায়না ফোম। দর্শক বন্ধুরা, আপনারা যারা পাইকারি নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এবং যারা ভিডিও কলে মাল দেখে নিতে চান, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা হোয়াটসঅ্যাপে মাল দেখে আমাদের এখান থেকে নিতে পারেন। আমরা এখান থেকে কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, এখান থেকে আমরা কিছু কালেকশন দেখিয়ে দেই।
দেখেন এই আইটেমটা হলো আমাদের ইন্ডিয়ান গুড্ডি বলে, ঠিক আছে? এই আইটেমটা আমাদের মার্কেটের ভিতরে অনেক রানিং একটা আইটেম, যে এটা ইন্ডিয়ান গুড্ডি, এটা হলো 250 টাকা পিস পড়ে।
আচ্ছা, ইন্ডিয়ান গুটি, এটা প্রাইস কত? আচ্ছা, পার পিস আসে 200।
জি, পার এই একটা আইটেম আছে, এটা হলো ইন্ডিয়ানের সেম সেম কপি, এটা হলো 1200 টাকা পড়ে ডর্জন, 100 টাকা পিস পড়ে।
আচ্ছা, 1200 টাকা ডজন। আচ্ছা, এটা নিয়ে কত টাকা বিক্রি করা যায়?
এটা নিয়ে আপনার সর্বনিম্ন আপনার 180 টাকা, 240 টাকা পর্যন্ত খুচরা মার্কেটে বিক্রি হয়। এগুলো হলো আমাদের চায়না স্পোর্টস ব্রা বলে, ঠিক আছে?
এগুলো হচ্ছে চায়না স্পোর্টস ব্রা।
এটা আপনার 12টা 12 কালারের 12 ছাপার ভিতরে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো আছে আমাদের স্পোর্টস ব্রা, ঠিক আছে? এটা 12টা 12 কালারের ছাপার ভিতরে আপনারা এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে স্পোর্টস ব্রা।
জি, এটা স্পোর্টস ব্রা। এরপর দেখাবো এটা আছে আমাদের চায়না ম্যাজিক, ঠিক আছে? এটা হলো আমাদের মার্কেটে অনেক রানিং একটা প্রোডাক্ট, এটা চায়না ম্যাজিক বলে।
আচ্ছা, এটা হচ্ছে চায়না ম্যাজিক ব্রা।
জি, এটার মাঝখানে যে কাজ করাটা আছে এটা হলো বাটারফ্লাই কাজ বলে, ঠিক আছে? এখানে আরেকটা আইটেম আছে, এটা হলো চায়না বুতাম স্যামিজ বলে, এটার মাঝখানে চারটা বাটন আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটাকে চায়না বুতাম স্যামিজ বলে। এইভাবে চায়নার মধ্যে আমাদের এখানে শত শত আইটেমগুলো এখানে পেয়ে যাবেন। দেখানো সম্ভব না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা আমাদের এখানে স্ক্রিনে দেওয়া আছে, এটা দিয়ে আপনারা আমাদের অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোনালী ব্রাঘর। এখানে কিন্তু দর্শক সব ধরনের কালেকশন পাবেন। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব নয়, যেহেতু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সন্ধান দেই। আপনারা যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এদিকে হাত মোজা, সব ধরনের মোজার কালেকশন রয়েছে, তাই না ভাই? এরপরে পেন্টির মধ্যেও দেখেন প্রচুর কালেকশন রয়েছে, আমরা এক এক করে দেখাবো, সাথে থাকেন।
এই যে দেখেন এগুলো আছে আমাদের নাইট ড্রেস, ঠিক আছে? এটা হলো ধুতি সেট বলে, এটা হলো নাইটি 4 পার্ট বলে, ঠিক আছে?
নাইট ড্রেস, ওকে। আচ্ছা, এগুলো কি ভাই ওয়ান পার্টের নাইটি?
যে এগুলো 1 পার্টের নাইটি, এগুলো 300 টাকা।
ওকে।
এইভাবে এই দেখেন, এইভাবে বিভিন্ন ধরনের নাইটি এবং বিভিন্ন আইটেমগুলো আমাদের কাছে এখানে পেয়ে যাবেন। এই যে এই দেখেন, এই যে এই সাইডে আমাদের বিভিন্ন আইটেমের প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে পেন্টির কালেকশন।
যে এগুলো আছে সব কটা প্যান্টের কালেকশন, সুতি আছে, স্টিচ আছে, বিভিন্ন আইটেমের প্যান্টের কালেকশন আমাদের এখানে।
আচ্ছা,
ভাই আমাদের এখানে শুধু 10 টাকা থেকে প্যান্টির আইটেম শুরু, 150, জি 150 টাকা পর্যন্ত পেন্টি আছে আমাদের এখানে।
পেন্টির কালেকশন 10 টাকা থেকে শুরু।
এই যে এখানে এটাকে বলে কুচি পেন্টি, ঠিক আছে? এটা হলো আমাদের কটনের ভিতরে কুচি পেন্টি, নিচে এলাস্টিক দেওয়া আছে। দেখেন এখানে আমাদের 10 টাকা থেকে শুরু করে বিভিন্ন আইটেমের কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। ইনশাআল্লাহ আমাদের থেকে এখানে আর কেউ কমে দিতে পারবে না। আপনারা যদি ব্যবসায়ী শুরু করতে চান তাহলে আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করে যাবেন। যারা ব্যবসা করেন কোনো না কোনো দোকান থেকে তো মাল নেনই, আমাদের এখানে এসে আমাদের শোরুমটা একবার ভিজিট করে যান, মাল নিতে হবে না।
আচ্ছা,
তাহলে বুঝতে পারবেন যে আমরা কতটা চিপ রেটের ভিতরে বিক্রি করতেছি এখানে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।